গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে আটটা, আটটা থেকে ব্লগটি শুরু করছি। সোনা পড়তে গেল সাতটার সময়, আর কাজকর্ম এখন পর্যন্ত কিছু হয়নি। শীতের জামা প্যান্টগুলো বের করছিলাম, সব তো বের করা হয়নি, টুকটাক করে বের করা হয়েছিল। তা আমাদের দাদাভাই সে হাত কাটা সোয়েটার এইসব বের করলাম, টুপি। আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে, ঠান্ডা, এই টুপিটা তো দরকার। এই কারণে কোথায় কি আছে না আছে সব খুঁজে খাজে বের করলাম, চাদর টাদরগুলো বের করলাম, কিছুই বের করা হয়নি। সেইগুলো করতে করতে এই পর্যন্ত হলো। যাই হোক, বাসি কাজকর্ম কিছুই সারা হয়নি। দেখো বিছনায় এই অবস্থা। তা চলো বিছনা বিছনা গুছাবো, ওই ঘর এই ঘর বিছনা গুছাবো, ঘর দোয়া ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ, ঠিক আছে চলো। যে বন্ধুরা কত হনুমান এসছে দেখো, ওরে বাবা, দেখো এই একটা, দেখেছো কত হনুমান এসছে আজকে, গোটা ছাদ ভর্তি। দেখো দেখো, ওই বাবা, ওই দেখো দেখো, ওরে বাবা, হ্যাঁ হুম, ওই দেখো ওই দেখো দেখো
কি দেখাচ্ছ? জিলটাকে দেখাচ্ছ।
খ্যাক খ্যাক করছে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
যে বন্ধুরা কত হনুমান এসছে দেখো, ওরে বাবা, দেখো এই একটা, দেখেছো কত হনুমান এসছে আজকে, গোটা ছাদ ভর্তি। দেখো দেখো, ওই বাবা, ওই দেখো দেখো, ওরে বাবা, হ্যাঁ হুম, ওই দেখো ওই দেখো দেখো। বন্ধুরা এখন বাজে দশটা, এখনো রান্নাঘরে ঢুকতে পারলাম না। হ্যাঁ ঠিক আছে। আর আজকে কত হনুমান এসেছিলো এই কিছুক্ষণ আগে, না প্রচুর হনুমান এসেছিলো। আর দড়িতে জামা প্যান্টগুলো কেচে মেলেছি, আর ছিঁড়ে একা তা পা মা দিয়ে একাকার দিয়ে আবার তুলে ধুয়ে আবার মেলে দিয়ে এলাম, মানে ডবল ডবল খাটনি। যাই হোক, আর তোমাদের দাদাভাই ব্রেকফাস্টে নিয়ে গেছে আজকে পরোটা আর পায়েস। পায়েসটা গরম করে দিয়েছি, পরোটাটাও গরম করে দিয়েছি। হ্যাঁ শনিবার তো, এই জয় হনুমানজি পুজো দিয়ে তারপর খাবে দোকানে গিয়ে। আর সোনা ব্রেকফাস্টে পরোটা আর আলুর দম, আলুর দম রয়েছে, আলুর দমটা গরম করে দেবো, ওই খাবে। ঠিক আছে চলো এবার রান্না করবো। মাছ তো আছে ফ্রিজতে, মাছ তো বের করে রেখেছি, জল দিয়ে রেখে দিয়েছি। আর বাঁধাকপি করবো ভাবছি, বাঁধাকপি আর মাছের ঝাল। ঠিক আছে চলো। এই বন্ধুরা বাঁধাকপিগুলো কেটে একটু ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলা এর মধ্যে আছে কি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে দিলাম মশলাটা।
ঠিক আছে, চলো মশলাটা হোক কতক্ষণ। এই যে বন্ধুরা, আর এদিকে কি বৃষ্টি নেমে গেছে, চলো জামা প্যান্ট সব তুলবো এবার। দেখো কত জামা প্যান্ট রয়েছে, ঠিক আছে চলো। এই বন্ধুরা বাঁধাকপি বসিয়ে দিয়েছি, হোক এটা। আর এদিকে বাটা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, বাটা মাছের ঝাল করব। আর সোনার জন্য একটা পেটি মাছ বের করে নিয়েছি, কেন তো এই মাছ খেতে পারবে না, এই জন্য ওকে বড় মাছের ঝাল একসঙ্গেই করবো, ঠিক আছে। চলো আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। বন্ধুরা সোনায় খেতে দিয়ে দিয়েছি আলুর দম আর পরোটা, ঠিক আছে। আর আমি মুড়ি খাবো। এই বন্ধুরা মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা হচ্ছে মধ্যে পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীর গুঁড়ো লঙ্কা। আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে করতে দিয়েছি বেগুন পোড়া, ঠিক আছে। এবার বেগুন পোড়া একদিনও খাইনি, এই ফার্স্ট। আর এই ভালো করে মশলাটা কষিয়ে নিই, দেখো তেল ছেড়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। এবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার আমি ব্রেকফাস্ট করে নেবো। এই যে বন্ধুরা ব্রেকফাস্টে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিয়েছি, ঠিক আছে। চলো খেয়ে নিই। বাজে আড়াইটা, চলো এবার খাওয়া দাওয়া করে নেবো। তোমার দাদা ভাইও চলে এসেছে, আর এদিকে বাইরে বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। আজকে বিকালে গানে ক্লাস যেতে পারবো কিনা সন্দেহ, বৃষ্টি হলেই ভালো হবে, তাহলে বেরোতে হবে না, ঠিক আছে। চলো ভাতটা বেড়ে নিই। আর সোনা এখন পাঁপড় ভাজছে, কালকে সে টমেটো চাটনি করা আছে, চাটনি আছে, এই জন্য ও বললো মা তাহলে একটু পাঁপড় ভাজি। পাঁপড় ভাজাতে চাটনি খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। চলো, আর ওই দেখো পাঁপড় ভাজছে, ও দেখা যাচ্ছে না রান্নাঘরে। নিয়েছি, ঠিক আছে। চলো এই যে বেগুন পোড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মেখেছি। সোনা খাবে না বললো, যাই হোক তোমার দাদা ভাই আর আমি খাবো। আর আছে এই যে বাঁধাকপি তরকারি আর মাছের ঝাল, ডাল, টমেটোমের ডাল, আর আছে কি পাঁপড় ভাজা। আচারটা নিয়ে আসতে হবে, আচার মানে মানে টমেটোমের চাটনি, ঠিক আছে। বন্ধুরা এখন মুড়ি খাচ্ছি, আধ বাটি মুড়ি না হয়েছে খাচ্ছি। কেন খাচ্ছি? গলা কাটা ঢুকে গেছে, বাটা মাছ খেয়েছি, আর আমি মাছ কাটা, ছোটো মাছ খেলেই আমার গলাটা কাটা ঢুকে, ঠিক আছে। তা এখন মুড়ি খাচ্ছি, দেখছি কাটা কাজ হচ্ছে না, মুড়ি খেয়েও কাজ হচ্ছে না।
গিলে নাও মুড়িটা, গিলে নাও।
মুড়িটাই খাওয়া হচ্ছে কিন্তু কাটা বেরোচ্ছে না। সোনাও মুড়ি খাচ্ছে আমার সঙ্গে সঙ্গে। চলো বন্ধুরা, জানি না কখন কাটাটা বেরোবে বা ঢুকবে, জানি না, শুয়ে পড়ি এখন। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে গানের ক্লাসে যাব। আর তোমার দাদাভাই ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, আর সোনাও রেডি, ঠিক আছে। চলো সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে সন্ধ্যে দেওয়া। এই যে কি করছো? ঠিক আছে চলো।
এমনি করে যায় তো দিন যাক না, আজকে আমার প্রাণ।
বন্ধুরা রোল কেনা হয়েছে, রোল খাওয়া হচ্ছে এখন। এই গানের ক্লাস থেকে বেরোলাম নটার সময়। বন্ধুরা চলে এসেছি ঘরে, এখন বাজে সাড়ে নটা। চলো সোনা বললো মা চকলেট খাবে, আমি তা খা, গাড়িটা ছিড়বো। বলে তুমি ছেড়ো আজকে, আমি ছিড়বো না। ঠিক আছে,
সেটা আমিই খাবো।
ও খাবে। হুম তরকারি নিয়েছি আর ভাত, সোনা আমি খাবো। ঠিক রোল খেয়েছি তো পেটটা ভরা ভরা। আর তোমার দাদাভাই খেতে বলছে মাছের ঝাল, ঠিক আছে। বন্ধুরা ডিনার কমপ্লিট, ঠিক আছে চলো। আর গলা কাটাটা এখনও বেরোয়নি, অনেক চেষ্টা করা হলো, সোনা দেখলো চশমা পরে টর্চ লাইট দিয়ে এই ভেতরে রয়েছে গলা কাটা, কী করে কী হবে কে আমি জানি না। ভাত খেলাম, ভাত গোলা করে খেলাম, গিললাম, তাও বেরোলো না, ঠিক আছে।
চোখেই পড়লো না।
তা ওই ডিম ভাজা দিয়ে আর একটু বাঁধাকপি তরকারি দিয়ে সোনা দুগাল খেলো, আমি দুগাল খেলাম, ঠিক আছে। ওকে খাইয়ে দিলাম দুগাল, আর আমি খেলাম। আর তোমার দাদাভাই মাছের ঝাল বাঁধাকপি দিয়ে খেলো।
ঠিক আছে, চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা ভাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বিছনা করা হয়নি, বিছনা করা হবে এক্ষুনি, ঠিক আছে। তোমার দাদাভাই এইমাত্র ভাত খেয়ে উঠলো, ঠিক আছে, হাত মুখ ধুয়ে আসুক, তারপর মশারিটা টাঙাবে। আমি বালিশ টালিশ নিয়ে রেডি করে বসে আছি, চলো।